হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা Snapchat-এ কারো কাছে ফটো ভিডিও সেন্ড করতে পারছেন না এবং গ্যালারি বা মিডিয়া আইকনে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের একটি ইন্টারফেস শো করছে। তো মূলত আপনারা কিভাবে এই সমস্যাটি সমাধান করবেন এবং Snapchat-এ কারো কাছে ফটো ভিডিও কিভাবে সেন্ড করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এই সমস্যাটি সমাধানের জন্য প্রথমেই আপনারা আপনাদের snapchat অ্যাপ্লিকেশনের ওপরে ট্যাপ করে ধরবেন। তারপরে এখানে আপনারা আই বা অ্যাপ ইনফো নামে একটি অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করবেন অথবা আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। দেন এখান থেকে নিচে চলে আসবেন, তাহলে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস বা আপনাদের মোবাইল ফোনে অ্যাপ্লিকেশন নামে এই সেটিংসটি থাকতে পারে। জাস্ট অ্যাপ সেটিংসে চলে যাবেন। তারপরে এখান থেকে আপনারা snapchat অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন অথবা আপনারা ওপরে সার্চ অপশানে ক্লিক করে দিয়ে snapchat টাইপ করে সার্চ করবেন। দেন snapchat অ্যাপ্লিকেশনের ওপরে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন পারমিশন নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউয়ে কিছু পারমিশন রয়েছে, নিচে নট অ্যালাউয়ে কিছু পারমিশন রয়েছে। আপনারা অবশ্যই এখান থেকে ফটোস অ্যান্ড ভিডিওস আপনাদের মোবাইল ফোনে মিডিয়া অ্যান্ড ফাইলস নামে এই পারমিশনটি থাকতে পারে, জাস্ট এই পারমিশনটি অ্যালাউ করে দিবেন। এবং আপনাদের যদি ক্যামেরা পারমিশনটি not allow থাকে বা don't allow থাকে, এখান থেকে আপনারা ক্যামেরা পারমিশনটিও অ্যালাউ করে দিবেন। জাস্ট এই পারমিশনগুলো অ্যালাউ করার পরে snapchat অ্যাকাউন্টে চলে যাবেন এবং আপনারা নিচে গ্যালারি বা মিডিয়া আইকনে ক্লিক করে দিলে দেখতে পাবেন আপনাদের মোবাইল ফোনের গ্যালারিটি ওপেন হয়ে গিয়েছে এবং আপনারা আপনাদের মোবাইল ফোনের গ্যালারি থেকে ফটো বা ভিডিও সেন্ড করতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।